রিমেলে আমাদের বাসার আশেপাশের অবস্থা, এত পানি হয়েছে, এখনো অনেক বাতাস। সুপারি গাছ অনেক দূর হেলে গেছে। এই যে অনেক পানি,
ওই দে কই ওই কই ওই
পুকুরের মাছ সব একদম রোডের মধ্যে আসছে।
কই ও আরে তাম কর এটা আন্না
আমাদের নিচে নামার মতো কোনো বুদ্ধি নাই, পানি।
হুম হয়ে গেল।
এই যে রাস্তাঘাটের এই অবস্থা, এই রোড দিয়ে আমরা বের হয়ে যাই, কিন্তু রোডেই এত পানি। এই যে অবস্থা, আমাদের কেসি গেট থেকে নামেই এত পানি। সারা রাত বৃষ্টি হয়েছে।
মাছ ধরা।
এই যে বাচ্চারা এখানে মাছ ধরতেছে, মাছ পাইলো নাকি? একুশ সালে যখন এখানে বন্যা হয়েছিল আমরা ছিলাম না, তখন এখানে অনেক পানি উঠছিল নাকি শুনেছিলাম। ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে পানি একদম ভরপুর, বাসা থেকে বের হওয়ার কোনো উপায় নেই ওই দিকে। তবে আমরা আসার পর এখানে আর একবার বৃষ্টি বন্যা হয়েছিল একটা, তখনও অনেক পানি ছিল। এবার সহ দুইবার দেখতেছি এরকম অবস্থা।
হুম
পুকুর একদম ডুবে শেষ। ওই সাইডে একটা পুকুর আছে, এবার ওটাও ডুবে গেছে।
কি এটা আমার শাড়ি। ও দেখো পানি হচ্ছে হচ্ছে।
ছেলেমেয়েরা মাছ ধরতে চেষ্টা করতেছে,
তারপরে আমি হুম।
আর আমাদের লামহা তাসফিয়া এখান থেকে দেখতেছে ওদেরকে। আমার বেগুন গাছের অবস্থা, পাতা নাই গাছে, পানিগুলো ফেলাই দিলাম গাছ থেকে, অনেক পানি জমছিল। আচ্ছা।